Bagerhat to Munshiganj new blog. এই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is GS Ahmed. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকদিন পরে আজকে আবার চলে আসলাম নতুন একটা মোটো ব্লগ নিয়ে। তো মোটো ব্লগ সচরাচর করা হয় না, তো আজকে অনেকদিন পরে করলাম। তো করার কারণ হলো আজকে আমি মুন্সিগঞ্জ আসছি, বাগেরহাট থেকে মুন্সিগঞ্জ। তো চিন্তা করলাম মোটো ব্লগ করতে করতে যাই, তার মধ্যেই চলে আসলাম মোল্লারহাট ব্রিজে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা মোল্লারহাট ব্রিজ, বাগেরহাটের একবারে শেষ সীমানা। তারপরে শুরু হবে গোপালগঞ্জ। তো সামনে হইতে মোল্লারহাট ব্রিজের টোল প্লাজা। তো এটা থেকে শুরু হলো গোপালগঞ্জ জেলা। তো গোপালগঞ্জ জেলা অনেক বড়। গোপালগঞ্জের পরে ফরিদপুর, ফরিদপুরের পরে মাদারীপুর, তারপরে পদ্মা সেতু পার হয়ে মুন্সিগঞ্জ। তো আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং আমার সাথে সাথে আপনারাও অনেক কিছু দেখতে পাবেন, রাস্তায় কি হলো, কিভাবে গেলাম, কত সুন্দর ছিল রাস্তাগুলো। তো দেখতে দেখতে আমি ভাটিয়াপাড়া চলে আসলাম। ভাটিয়াপাড়া আসার আগেই আমি দেখতেছি গরুর গাড়ি, যেহেতু সামনে কোরবানির, তাই গরু বেচা কিনা চলতেছে, যে যার মতো গাড়ি দিয়ে গরু নিয়ে যাচ্ছে। তো ভাটিয়াপাড়া পার হওয়ার পরে সুন্দর একটা ব্রিজ আছে, ব্রিজটা আসলেই সুন্দর, ব্রিজের চারপাশটা আসলে অনেকটা সুন্দর ছিল। তো আমার অনেক ভালো লাগছে, তার জন্য আমি আস্তে আস্তে করে একটু ভিডিও করতেছিলাম। অনেকক্ষণ গাড়ি চালাইছি, তার জন্য একটু রেস্টের প্রয়োজন, তাই রাস্তার পাশে গাড়িটা থামিয়ে আমি একটু বিরতি নিলাম। বিরতি নিয়ে একটু রাস্তার দিকে তাকালাম, দেখতেছেন রাস্তাটা অসম্ভব সুন্দর। এবং অনেকক্ষণ গাড়ি চালানোর পরে আমি ক্লান্ত হয়ে গেছি, তাই একটু ক্যামেরার সামনে আসলাম, দেখেন আমার কি অবস্থা। তো দেখতে দেখতে আবারও গাড়ি চালানো শুরু করলাম। তো মোটামুটি আমি চলে আসলাম, এটা কোন জায়গা আমি নামটা জানি না। তারপর জায়গাটা অনেক সুন্দর জায়গা, তো আমার ফেভারিট একটা জায়গা আছে, এটা খুব সামনেই। এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা আমার খুব ভালো লাগে। আমি সবসময় ঢাকা যাওয়ার সময় এই জায়গাটা একটু তাকাই, কারণ এই জায়গাটার পরিবেশটা অনেকটা সুন্দর। তো আজকে চিন্তা করলাম যেহেতু আমি বাইকে যাচ্ছি তাই একটু ব্রেক দিব, তাই ব্রেক দিয়ে একটু ভিডিও করে নিব, তাই আপনাদেরকেও দেখাবো। আমি একা কেন দেখবো, আপনারাও দেখেন। আসলে এই জায়গাটা অসম্ভব সুন্দর। এই জায়গাটা হলো সম্পূর্ণ পাটক্ষেত, পাটক্ষেতগুলো অনেক সুন্দর লাগতেছিল, তাল গাছগুলো দাঁড়িয়ে আছে আর সবুজ পাটক্ষেতগুলো আসলে জোস ছিল। তো এটা দেখার পর আমি সোজা চলে আসলাম ভাঙ্গাতে। ভাঙ্গাটা তো আপনারা চিনেনি, আসলে ভাঙ্গা কত সুন্দর, বাংলাদেশের একটা খুব সুন্দর জায়গা এটা। তো ভাঙ্গা এক্সপ্রেস হতে পড়ার পরে না আমার মনটা আসলে ভালো লাগতেছিল। এখানে আমি আনন্দ মতো একটু বাইক চালাতে পারবো অনেকটা জোরে। তো অনেক দিন পরে ভাঙ্গা আসলাম, যেহেতু আমি গাড়িটা একটু আনন্দ সহিত চালাচ্ছিলাম, সাথে সাথে আমার একটা ভাইয়ের সাথে পরিচয় হলো, ভাইও ঢাকা যেতেছে। তো দুজনে চিন্তা করলাম একসাথেই যাই। তো ভাই আর আমি দুজনে কথা বলতে বলতে একসাথে যাচ্ছি। তো মাদারীপুর চলে আসলাম। মাদারীপুরে এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা। তো বাইরে বলতেছি ভাই এই জায়গাটা আগে অনেক সময় মিস করতাম, গাড়িতে যাওয়ার সময় শুধু তাকিয়ে দেখতাম। তো আজকে একটু ভিডিও করে নিই, যেহেতু মোটো ব্লগ চলতেছে। তো ভিডিও করলাম, করতে করতে দুজনে চলে যাচ্ছি, কিন্তু ভাই হঠাৎ করে আমার রেখে দেখে অনেক সামনে চলে গেছে। তো বাইরে টান দিয়ে সামনে যাওয়ার পথে ডাইনে আবার সুন্দর একটা মসজিদ দেখলাম। এই মসজিদটা আপনারা অনেকে সবাই চিনেন, যারা দক্ষিণ অঞ্চলে যায় তারা এই মসজিদটা সবাই চিনে। মাদারীপুরের একটা বেস্ট মসজিদ, অনেক সুন্দর একটা বাংলাদেশের মসজিদ এটা। এই মসজিদটা আমার অনেক ছবি তোলা আছে আগে, অনেক সময় আসছি আমি অনেকবার। তো মসজিদটা দেখে আমার অনেক সময় একটু তাকিয়ে থাকতে মন চাইলো। তো সামনের দিকে আগাচ্ছি, দেখতে দেখতে পদ্মা সেতু চলে আসলাম। পদ্মা সেতু টোল প্লাজার দিকে আস্তে আস্তে আমি চলে যাচ্ছি। তো যেতে যেতে একটা চিকন রাস্তা দিয়ে পদ্মা সেতু টোল প্লাজা যেতে হবে, কারণ বাইকের জন্য আলাদা লেন করা হয়েছে। তো এখান থেকে যাওয়ার পথে খুব একটা কষ্টে, কারণ প্রথমে ভুল রাস্তায় চলে গেছিলাম, অবশেষে টোল প্লাজায় চলে আসলাম। টোল দিতেছি, টোল ভাড়া 100 টাকা এখানে দিতে হয়। তো টোল দেওয়ার পরে আমাদের সেই স্বপ্নের পদ্মা সেতু, তার আগে আমি একটু সামনে আসলাম, দেখতেছেন রোদে আমার অবস্থা কি হয়ে গেছে। তো চিন্তা করতেছি ভাই তাড়াতাড়ি টোল দেয় না কেন, তাড়াতাড়ি কখন পদ্মা সেতুতে উঠবো, স্বপ্নের পদ্মা সেতু। তো আপনারা দেখতেই পারতেছেন স্বপ্নের পদ্মা সেতুতে উঠে গেলাম। এখানে ওঠার পর আসলে মনটা ভালো হয়ে গেছে, কারণ এখানে মন ভালো হওয়ারই কথা, কারণ এত সুন্দর একটা বাংলাদেশের স্থাপনা যা বিশ্বের দরবারে অনেকটা বাংলাদেশকে নতুন করে চিনিয়ে দিয়েছে সবাই শেখ হাসিনা সরকার। এই পদ্মা সেতুতে যাওয়ার পথে অনেক কিছু মনে হলো, একসময় এটা ট্রলার দিয়ে বা লঞ্চে পার হতাম, কত স্রোত ছিল নদীটার, আজকে কি অবস্থা, নদীটা চর জেগে নদীর কি অবস্থা। সেই খরস্রোতা পদ্মা এখন আর নেই, অনেকটা চর জাগার পরে খুব শান্ত হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভাই আমাকে রেখে কি সুন্দর জোরে জোরে টানতেছে, যেহেতু আমি ভিডিও করতেছি তার জন্য আমি আস্তে আস্তে যাচ্ছি। কিন্তু একটা জিনিস, পদ্মা সেতু ওঠার পরে আপনার পদ্মার যে চারপাশের যে পরিবেশটা আসলে অনেক সুন্দর হয়ে গেছে। শেখ হাসিনা সরকার এখানে খুব সুন্দর সুন্দর স্থাপনা তৈরি করতেছে। চিন্তা করলাম যেহেতু আমি যাচ্ছি আমাকে একটু দেখেন পদ্মা সেতু কি সুন্দরভাবে বাইক চালাইতেছি আর দেখতেছি পদ্মা সেতুর ভালো লাগার কিছু সিনগুলো। তো দেখতে দেখতে দুই ভাই ভাবতেছি আর বলতেছি পদ্মা সেতু পার হওয়ার পরে আমরা বাইক থামাবো, কারণ অনেকখানি গাড়ি চালানো হয়েছে, তারপর একটু রেস্টের প্রয়োজন আছে, আর যেই গরম পড়ছে গরমে আমাদের খুব অবস্থা খারাপ। তো দেখতে দেখতে আমরা পদ্মা সেতু পার হয়ে একটা চায়ের দোকানের সামনে আসলাম। এসেই দেখতেছেন রোদে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, আর হেলমেট পরার কারণে পুরো ঘামাইয়া মাথা, তার জন্য একটু ঠান্ডা পানি খাচ্ছি। ঠান্ডা খানি পাওয়ার পরে আবার চলে যাচ্ছি নতুন করে। তো দেখতে দেখতে এখানে আসার পরে দেখতেছি যে যেই পরিমাণ জ্যাম লাগছে, পদ্মা সেতুর জ্যামটা অনেক দূর পর্যন্ত, প্রায় 3-4 কিলোমিটার পর্যন্ত পার হয়ে গেছে জ্যাম ওই সাইড থেকে। যেহেতু ভাগ্য ভালো আমাদের এই সাইডে কোনো জ্যাম নেই। তারপরে আমি আমার ওই সাথের ভাইটাকে বিদায় দিয়ে আমি চলে আসলাম সোজা মুন্সিগঞ্জের রাস্তায়। এটা শ্রীনগর দিয়ে ডাইনে ঢুকতে হয়। তো মুন্সিগঞ্জ রাস্তায় আসার পরে দেখতেছি এখানে অলরেডি কোরবানিদের গরু কেনা বেচা শুরু হয়ে গেছে, মানুষ তার পছন্দ মতো গরু নিয়ে যাচ্ছে বাসায়। তো এখানে পরিবেশটা আসলে অনেকটা সুন্দর, কারণ মুন্সিগঞ্জ আসলে খুব সুন্দর একটা জায়গা, নদীমাতৃক দেশ। আর এখানে যেহেতু অনেক সুন্দর সুন্দর ঘর বাড়ি তৈরি করা হয়, আপনারা সবাই জানেন মুন্সিগঞ্জের ঘরগুলো বাংলাদেশের বিখ্যাত। তো দেখতে দেখতে আমি একটা ব্রিজে চলে আসলাম, ব্রিজটা আসলে খুব সুন্দর, আর নদী দিয়ে ট্রলারে করে গরুগুলো নিয়ে যাচ্ছে বিভিন্ন হাটে। তো আমি এখন চলে আসছি আমার সেই গন্তব্য বেতকা বাজার, এখানেই আমি আসবো। তো এখানেই চলে আসছি, অলরেডি আমি বাসায় চলে যাবো এখন, ভাইয়ের বাসায়। তো আজকের মতো এখানে ভিডিও শেষ, সবাই ভালো থাকবেন।